আসসালামু আলাইকুম, আমি মারুফা জাহান, abayaandgown Khilgaon showroom থেকে আজকে লাইভ হয়েছি। আমি ক্যাপশন দিয়েছি যে my favourite khimar in discount. এই যে khimar টা আমি দেখাচ্ছি, এটার ভিতরে আমরা কয়েকটা কালারে এনেছিলাম। টেক্সচারটা হচ্ছে এরকম, বোঝা যাচ্ছে না মনে হয়। তো এটার ভিতরে একটু জলছাপ প্রিন্টের একটা ছিল আর স্ট্রাইপ এরকম একটা প্লেন এক কালারের ছিল। তো জলছাপের যেটা, সেটা আমাদের শেষ হয়ে গিয়েছে, সবগুলো কালার শেষ হয়ে গিয়েছে। অল্প কিছু থাকলে থাকতে পারে শোরুমে, বাট এমনিতে ওভারঅল শেষ হয়ে গিয়েছে। আর এক কালার যেটা আমি পরেছি, এইটার ভিতরে চারটা কালার আমাদের এখনো আছে, দুই শোরুম এবং অনলাইনে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে discount price এ নিতে পারবেন। এগুলো কেন আমার ফেভারিট? কারণ এই ফেব্রিকগুলো আমাদের ইম্পোর্টেড একটা ফেব্রিক, খুবই সুন্দর একটা ফেব্রিক। মানে যারা অনেকদিন ধরে বাইরে পড়তে চান সফট কিছুর ভিতরে, তারা এটা একটু নিতে পারেন। আপনার হঠাৎ করে ধরলে একটু মনে হতে পারে সিনথেটিক টাইপ, কিন্তু এটা সিনথেটিক না, এটা প্রচন্ড কমফোর্টেবল একটা ফেব্রিক, ধরলে বুঝতে পারবেন, নন ট্রান্সপারেন্টের ভিতরে। এই ফেব্রিকটা যখন আমরা পাই, তখন আমরা ভেবেছিলাম যে কি বানালে ভালো হবে, তখন মনে হলো যে khimar বানালে ভালো হবে। যারা ওমরাতে যায়, হজে যায়, রেগুলার বাহিরে khimar পরে, তাদের জন্য এটা একটা গুড অপশন এই ফেব্রিকটা। তো এটা আমরা আমাদের অনেকগুলো ছিল, কারণ আমরা যেহেতু এটা ইম্পোর্টেড ফেব্রিকটা আমরা যতটুকু পেয়েছিলাম, যতগুলো পেয়েছিলাম সব কালেক্ট করেছিলাম। তো জলছা প্রিন্টটা আমাদের শেষ। এখন এই স্ট্রাইপের ভিতরেটা আছে চারটা কালার। তো আমি একটা পরেছি, এটা আমার খুব পছন্দ হলো কালারটা। আমি সাধারণত এরকম বার্ন্ট অরেঞ্জ বা ব্রিক কালার এই ধরনের প্রিন্টগুলো সরি মানে এই ধরনের কালারগুলো পরতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এটা পরলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই যে কোনগুলো আছে। অনেক সময় হয় না যে কোনগুলো আছে কি নাই, আমি তো অনেক সময় জানি না। আমি কি করি, শোরুমে জিজ্ঞেস করি যে কোনটা আছে কোনটা নাই, আবার অফিসে জিজ্ঞেস করি আমাদের স্টকে কোনটা আছে কোনটা নাই। তো আজকে আমি খিলগাঁও শোরুমে আসছি যেহেতু, এখানে আমি দেখিয়ে দিই যে কোন মানে কোন কালারগুলো এভেলেবেল আছে ডিসকাউন্টের জন্য। আমরা এটার সাথে যে অন্যান্য প্রিন্টের khimar দিয়েছিলাম লিলেনের ভিতরে, সেগুলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, স্টক আউট। এটার ভিতরে যেটা জলছাপ প্রিন্টটা ছিল সেটা স্টক আউট, এই জন্য দেখাতে পারছি না। কিন্তু এটার ভিতরে এক কালারের ভিতরে যে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা খুবই সুদিং কালার। ওই কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে যারা একটু বাজেট ফ্রেন্ডলি কেনাকাটা করতে চান, ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে চান, তাদের জন্য ভালো হবে। আমরা যখন কোনো ডিসকাউন্ট দিই, তার মানে কিন্তু এই না যে ওই প্রোডাক্টটাতে কোনো ডিফেক্ট আছে বা প্রোডাক্ট আমাদের রানিং না সেল না, বিষয়টা তা না। আমরা যেটা করি যে আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে আমরা একটা আলাদা লাইভ করি, করে বলি যে এখানে এই সমস্যা, এই কারণে আমরা একটা discount price এ দিয়ে দিচ্ছি। আর যখন আমরা কোনো ডিসকাউন্ট দিব, এমনিতে যে এটা আমরা একটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, যেমন এই khimarগুলোতে আপনারা এখন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তখন বুঝতে হবে যে এখানে কোনো ডিফেক্ট নাই। আমাদের আমরা দুইটা কারণে ডিসকাউন্টটা দিয়ে থাকি। একটা হচ্ছে যদি আমাদের স্টক অনেক বেশি থাকে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টটা দিই, আর যদি হয় স্টক আর দুই এক পিস আছে সেক্ষেত্রে আমরা অনেক সময় ডিসকাউন্টটা দিয়ে দিই একসাথে, যে সেল হয়ে যাক, স্টক আউট হয়ে যাক। তো এটার সাথে যে বাকি কালারগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো। আমি যেটা পরেছি এটা একটু ইট কালার বলতে পারেন বা বার্নড অরেঞ্জ বলতে পারেন। যে বা আমাকে এটা আরেকটা দিও তো, জাস্ট হ্যাঙ্গার থেকে একটু দেখাই। তো এগুলো নিকাব khimar, চাইলে কিন্তু আপনারা নিকাব করেও পরতে পারবেন। যে আপুরা আছে নিকাব করেন তারা কিন্তু এভাবে নিকাব করে পরতে পারবেন। আমি পরেছি প্যান্ট দিয়ে, আপনারা চাইলে স্কার্ট দিয়ে পরতে পারেন অথবা সালোয়ার কামিজ যে কোনো কিছু দিয়েই পরতে পারেন। আমি পরেছি এই কালারটা, এখানে নিকাব আছে এক্সট্রা, যারা নিকাব করেন তারা নিকাব করতে পারবেন, আর যারা নিকাব করেন না তারা চাইলে এভাবে রেখে দিতে পারবেন, এতে করে চেস্ট কাভার হয়। নিকাব ছাড়া khimarগুলো পরলে একটু অনেক সময় আনইজি লাগে, কিন্তু নিকাব সহ পরলে তখন চেস্ট কাভার হয়, তখন ভালো লাগে। আমি যে কালারটা পরেছি সেই কালারটা কিন্তু এই কালারটা। এখনো আপনাদের কাছে সুযোগ আছে যে কিছু পিসেস আছে, তো আপনারা নিয়ে নিতে পারবেন। এই জন্য খিলগাঁও শোরুমে যেহেতু আমি আজকে এসেছি, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যারা খিলগাঁয় বা আশেপাশে আছেন তারা খিলগাঁও শোরুম থেকে এসে নিতে পারবেন। আর বলে রাখি এগুলো কিন্তু পান্থপথ শোরুমেও আছে, আমি গতকাল দেখেছি, ওখান থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ স্টকে থাকা পর্যন্ত। এই কালারটা আমার খুবই ভালো লাগে, আর এই কালারের ভিতরে khimar আমাদের সহজে আসে না, এই জন্য আমি পরলাম আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এটার ভিতরে আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা হচ্ছে আমি দেখছি যে লাইভে এক্সাক্ট কালারটা আসছে না, লাইভে আপনারা যে কালারটা দেখছেন তার থেকে একটু একটু ডিপ কালার। এগুলা কি কটন? না, কটন না, এগুলা আমাদের বাইরে থেকে একটা ফেব্রিক আসছে। এটা হচ্ছে দুবাই টাইপের একটা ফেব্রিক। ফেব্রিকটার নামটা আসলে এক্স্যাক্টলি আমি আমার জানা নাই, কিন্তু ফেব্রিকটা খুব ভালো। একটু টেক্সচারটা এই ধরনের একটু কি বলবো আমি কিভাবে <laughs> বুঝাই আসলে, দেখে নেন, মানে খুবই কমফোর্টেবল একটা টেক্সচার, আপনি বাইরে পড়তে পারবেন বা আরাম করে পড়তে পারবেন। তো এগুলার প্রাইস রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আমাদের দুই হাজার টাকায় কিন্তু এগুলো প্রচুর সেল হয়েছে। এখন শেষের দিকে কিছু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই চাচ্ছিলেন যে khimar জন্য আমরা ডিসকাউন্টে দিই, তো আমরা বুঝতেছিলাম না যে কি দিব। পরে লিলেন প্রিন্টের ভিতরে কিছু দিয়েছি আর এই ফেব্রিকের মধ্যে কিছু দিয়েছি। তো লিলেন প্রিন্টের গুলো শেষ হয়ে গিয়েছে, ওগুলো কিন্তু এখন আর নাই। সো এগুলো আছে, এগুলো নিতে পারেন। মার্জি আপু বলেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আচ্ছা, এটা আমাদের কালারটা একটু আমরা এটাকে আসলে আমরা নিজেরা পিস্তাচিও কালার বলি, আপনারা ধরেন যে কোনো একটা কালার বলতে পারেন, পেস্ট কালার বলতে পারেন, রাইট, পেস্ট কালার বলতে পারেন, কিন্তু একদম পেস্টও না, এটা পেস্টের থেকে আরেকটু সোবার কালারটা। তো এটাও এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এটা কিন্তু আজকে এই এগুলো নিয়ে আজকে লাস্ট রিমাইন্ডার আপনাদের জন্য, কারণ লিলেন khimar প্রিন্টের গুলো শেষ, এরপর এটার ভিতরে যেটা জলছাপের মতো ছিল সেটাও শেষ, এখন কিন্তু এগুলো আছে। সো এগুলোর মধ্যে নিয়ে নিতে পারলে আপনি জিতলেন, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। আর আর যে দুইটা কালার, ওই দুইটা কালার আমি একটু দেখাই। এটা একটু বিস্কিট গোল্ডেনের মধ্যে, আমি সেদিন এই শোরুমে এক আপুকে পরে আসতে দেখছি, ওই শোরুমেও পরে আসতে দেখছি। এই কালারটা মনে হয় আপুরা পছন্দ করছে, কারণ গোল্ডেনের ভিতরে এরকম এই কালারগুলো পাওয়া যায় না। মার্জা বলেছে আপনাদের অল ড্রেস খুবই ভালো লাগে, কিন্তু নেওয়া হয় নাই কখনো, তবে নিবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, সবকিছু একটা শুরু থাকে তাই না, ইনশাল্লাহ কখনো নিতে পারবেন। আর আপনার সবসময় প্রোডাক্ট নিতেই হবে এমন কোনো কিছু নাই, আপনি আমাদের লাইভগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন, তাহলেও হবে আপু। আর যদি কখনো মনে হয় যে আপনার ভালো লেগেছে, আপনি নিতে যাচ্ছেন বা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, শোরুমে এসে একটু সামনাসামনি দেখলেন, তাও করতে পারবেন। এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র বারোশো টাকা। এই কালার, এই এই khimar এর ভিতরে আমি যে কয়েকটা কালার দেখাচ্ছি, এই কালারগুলো আসলে অন্য ফেব্রিকে হয় না, লিলেনে হয় না, চেরিতে হয় না, অন্য কোনো কিছুতে এই কালারগুলো হয় না। মানে এই ফেব্রিকটা অসাধারণ একটা ফেব্রিক। আপনার হঠাৎ করে মনে হবে যে কুচকানো কুচকানো, কিন্তু আসলে এটা কুচকানো, এটার টেক্সচারটাই এরকম। আপনি যদি একটু আয়রন করে পড়তে পারেন, পড়তে পারবেন। এগুলোর প্রাইসও আফটার ডিসকাউন্ট বারোশো টাকা। আচ্ছা, এই কালারটা আমার খুবই ফেভারিট। আমি বললাম না যে এই khimar এর মধ্যে যে কালারগুলো আসছে, এই কালারগুলো আসলে অন্য ফেব্রিকে হয় না। দেখেন কালার, আমি একটু টেক্সচারটা সামনে থেকে দেখাই, একটু ক্লোজ যতটুকু সম্ভব, আর কালারটা বোঝার জন্য একটু দূরে থেকে দেখেন। তবে প্রত্যেকটা লাইভের থেকে সামনে বেশি সুন্দর কেন আমি তো দেখতে পাচ্ছি স্ক্রিনে, আর সামনে মানে সামনে আরেকটু ডিপ আর একটু সুন্দর। তো এটাও নিতে পারেন। এগুলোর লেন্থটা আপনি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিরকম হবে, সবগুলোতে নিকাব আছে। দুই হাজার টাকার khimar দেখেন মাত্র বারোশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট, কিন্তু হিউজ ডিসকাউন্ট তাই না? তো আপনারা এই যে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকার khimar বারোশো টাকা। আমি আর নতুন করে কিছু দেখালাম না। একটা জিনিস দেখাই যে এই kimono টা নিয়ে গতকাল লাইভ হয়েছে, সো এটা আমি একটু দেখাই, যেটা কিন্তু খিলগাঁও শোরুমে চলে আসছে আজকে। আপনারা খিলগাঁও শোরুম থেকে এই kimono টা কিন্তু এখন পারচেস করতে পারবেন। আর এটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ীও দিতে পারবেন অর্ডার। সো যদি দেখেন যে আমাদের যে চারটা সাইজ অ্যাভেলেবেল আছে আপনার হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আপনার মাপ মতো অর্ডার দিয়ে যেতে পারবেন আমাদের কাছে স্টক থাকা পর্যন্ত। কাজটা দেখেন, এটা হাতের কাজ, সামনের কাজ, এটা সবাই খুবই পছন্দ করেছেন কালকের লাইভেই। তো এটা একটু দেখিয়ে দিলাম যে এটাও কিন্তু আমাদের খিলগাঁও শোরুমে চলে আসছে।
সো আপনারা অর্ডার করতে পারবেন, কিনতে পারবেন, আর অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই খিমারগুলোর পাশাপাশি কিন্তু এই শোরুমে, পান্থপথ শোরুমে বা অনলাইনে আরো অনেকগুলো প্রোডাক্ট ডিসকাউন্টে চলছে। তো সেগুলো নিতে হলে আমাদেরকে দ্রুত ইনবক্স করুন, কারণ একে তো ডিসকাউন্টের আমাদের নর্মাল রেগুলার প্রোডাক্টই কিন্তু ধরেন লঞ্চ করা হলে বেশি দিন সেটা আমাদের থাকে না, বেশিরভাগ প্রোডাক্টে বেশি দিন থাকে না। তার মধ্যে ডিসকাউন্ট পেলে তো কথাই নেই, তাই না? যেমন দেখেন অনেক কিছুই কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। তো এখন আমি আজকে কেন অন্য কিছু না দেখিয়ে শুধু এই চারটা খিমারই দেখালাম, কারণ খিমারে আমাদের প্রচুর মেসেজ। তো যারা ওই লিলেন প্রিন্টের জন্য আমাদেরকে মেসেজ করছেন বা এটার ভিতরে জলছাপের জন্য মেসেজ করছেন, তাদেরকে আমরা ভীষণভাবে সরি বলছি যে ওগুলো আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আপাতত এই চারটাই আছে এবং এই চারটাই খুব সুন্দর সুন্দর কালার। তো যারা এখনো নিতে চাচ্ছেন যে আমি একটু discount price এ khimar নেব, ভালো কোনো ফেব্রিক যেটা আনকমন হবে, লোকাল লোকাল খিমারের মতো হবে না, যেমন আমরাই তো সবসময় লিলেন প্রিন্ট করি, লিলেন প্রিন্ট তো সবসময় আমরা আনি বা আনবো ওরকমও না, এটা একেবারে ডিফারেন্ট একটা ফেব্রিক, মানে এটা শেষ হয়ে গেলে শেষ, আমিও আর কখনো এই ফেব্রিকটা পাবো কিনা আমি জানি না। তো এই জন্য আপনার আপনারা আবার সেটা discount price এ এখন পেয়ে যাচ্ছেন। তো এই জন্যই আপনারা যেন মিস না করেন সেজন্য আমি আরেকটা আর কি খিলগাঁও শোরুম থেকে দেখিয়ে দিলাম যে এই শোরুমেও কিন্তু এভেলেবেল আছে, এবং নতুন যে kimono টা গতকাল দেখানো হয়েছে সেটাও কিন্তু এখন এভেলেবেল আছে, এটাই দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কোনো নতুন কালেকশন নিয়ে বা কোনো কিছু নিয়ে আবারও লাইভ হবে। আর আমাদের পেজে প্রতিদিন ছবিগুলো পোস্ট হয়, যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দেখে আপনারা অর্ডার করবেন। আর আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারেন দ্রুত। আর যারা শোরুম থেকে ভিজিট করে কেনাকাটা করতে চান তাদের জন্য আমি দুই শোরুমে অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমি এখন আছি আমাদের খিলগাঁও শোরুমে, abayaandgown এ খিলগাঁও শোরুমে অ্যাড্রেসটা হলো খিলগাঁও শহীদ বাকি রোড, ভূতের আড্ডা রেস্টুরেন্টের উল্টা দিকে, নিচে ক্লাব হাউস, উপরে চারতলা, লিফটের থ্রিতে চলে আসবেন abayaandgown এ। সব কালেকশন এখানে পাবেন ইনশাল্লাহ, মানে সব ধরনের কালেকশন সবসময় এভেলেবেল পাবেন স্টকে থাকা পর্যন্ত। আর যাদের বাসা একটু পান্থপথ বা যাদের একটু পান্থপথ এরিয়াটা কনভিনিয়েন্ট হয় তারা চলে যাবেন abayaandgown এর পান্থপথ শোরুমে। পান্থপথ শোরুমে অ্যাড্রেসটা হলো পান্থপথ স্কয়ার হসপিটালের উল্টার দিকে, সুন্দরম প্লাজা বিল্ডিং এর নাম, সেটা দুই তলায়। আমাদের পান্থপথ শোরুমটা খোলা থাকে সপ্তাহের প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আর খিলগাঁও শোরুম খোলা থাকে সপ্তাহের প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। বারো ঘন্টা আপনাদের সার্ভিসে আমরা নিয়োজিত। তো সবাই ভালো থাকবেন। আপনার পড়াটা আরেকটা চয়েস করব, আমার পড়াটা আরেকটা চয়েস করব। আচ্ছা আচ্ছা, আমি ফাইনালি তাহলে আপু আপনার জন্য একটা কাজ করি, সেটা হচ্ছে আমি আমারটার সাথে এই কালারগুলো আমি একটু ধরি, আপনি একটু দেখেন।
কোনটা কালার ভালো লাগে আপনারা একটু দেখে নেন। একটা তো আমি পরেছি, আর পাশাপাশি এই তিনটা কালার, হ্যাঁ দেখেন এই চারটা কালারের ভিতরে আপনারা পছন্দ করতে পারবেন। দেখেন আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা নেন। আমি তো বলবো যে প্রত্যেকটা কালারই সুন্দর, মানে প্রত্যেকটা কালারই নেওয়ার মতো। যদি কেউ চান যে আমি একটার বেশি নিব তাও করতে পারবেন। আবার যদি মনে করেন যে এখন আপনি কিনে রাখবেন, কাউকে কখনো গিফট করবেন, তাও করতে পারবেন। কারণ khimar হচ্ছে গিফটের জন্য বেস্ট। খিমারের সাইজের কোনো সমস্যা থাকে না তো, যেমন আমি যেটা পরেছি তো সাইজের কোনো সমস্যা নেই, সাইজের ফ্রি সাইজের জন্য বেস্ট, গিফটের জন্য বেস্ট। তো আপনি নিয়ে রাখতে পারেন, কাউকে গিফট করতে পারেন, ডেফিনেটলি ফেব্রিকটা পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।